দেখা দিয়েছ না,
পায়খানা কষা।
খুবই টাইট হয় এবং ওই সময় পানি যখন বাথরুম খরচ করে পানি খরচ করে যখন ওঠা তখন খুব জ্বালা যন্ত্রণা, একদম জ্বলে যায়, জ্বলে যায় না মা?
চলে যাই মাজা টাজাতে কেমন যেন
পিছন সাইডটা বেশি ব্যথা করে মাজা টাজা দিয়ে না মা?
হ্যাঁ।
তোমার কি বাথরুমটা ক্লিয়ার হয় মা?
না, ক্লিয়ার হয় না।
ক্লিয়ার হয় না না? পেটে কতদিন যাবত হয়েছে মারে?
এটাই 2 বছর হয়ে গেছে।
2 বছর। তা তুমি এর আগে ডাক্তার মাক্তার দেখানি মা?
ডাক্তার দেখাইছি, ওষুধ খাইছি, তা
ওই যে কদিন খাও সেই কদিন হয়তো একটু ভালো থাকলে তারপর আবার যা তাই, তাই না? তুমি পানি খরচ করতে গেলে হাতে কিছু বাদে মা গোটা মোটা মতন,
হ্যাঁ, বড় বেরোইছে, এতটুকু পরিমাণ বড় বেরোইছে।
ওটা যখন তুমি বাথরুমে বসো তখন ওইটা বেরিয়ে আসে।
হ্যাঁ,
এরপর তুমি পানি খরচ করে চাপ দিয়ে ঢোকাও না, ওটা বাইরেই থাকে মারে।
ওটা বাইরেই থাকে, সবসময় বাইরে থাকে।
ওষুধটা তুমি ঘুমের উঠবা মা, উঠে একদম বাসি পেটে খাওয়া মা। তুমি সকালবেলা উঠবা, বাথরুম করবা, বিরাজ করে ফ্রেশ হয়ে ওষুধটা একটু ঝাঁকিয়ে নিয়ে অবশ্যই আল্লাহর নাম লিখে দেবে, কারণ রোগ মুক্তির মালিক তো উপরে আল্লাহ, তাই না? আমরা ওসিলা। হ্যাঁ মা, তুমি খেয়ে সকালের খাবারটা দেরি করে খাওয়া, অর্থাৎ 3 ঘন্টা হতেই হবে, বুঝেছো মা? 3 ঘন্টা হতেই হবে। এরপরে যে তুমি যদি আরো একটু বেশি দেরি করে সকালের খাবারটা খাও তাহলে আরো ভালো। তার মানে ওষুধটা খেয়ে তুমি সকালের খাবারটা যত দ্রুত একটু দেরি করে খাবা তত দ্রুত তোমার এই গোটাটা শুকোবে, বুঝেছো মা?
সকালে দেরি করেই খাওয়া হয়।
হ্যাঁ, এভাবে তুমি পরপর টানা 3 দিন খাবা, কোনো গ্যাপ যাবে না মাঝে। পরপর 3 দিন খেয়ে শেষ করবা। এবং তুমি হচ্ছে 3 মাস যাবত ইলিশ মাছ, গরুর গোশ, মসুরির ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম আর হাঁসের গোশ আর মাসকলের ডাউল, যে ডাউলটাতে তোমরা যে বড়ি টড়ি দাও, কালো যে ডাউলটা, এই ডাউলটাও তুমি খাবা। ওটাই 3 দিন খাও, ওতে আল্লাহ মাফ করে দেবে না। তুমি 3 মাস যদি গুলো মেনে চলো তাহলে আর কোনদিন দেখবা না মারে, বুঝেছো? 3টা মাস ওইসব খাওয়া না, ইলিশ মাছ, গরুর গোশ, না, আমি খালি 3 দিনকার ওষুধ, ওতে আল্লাহ মাফ করে দেবে না, মানে ওতেই মাফ করে দেবেন।
শুধু 3 দিন খাতে হবে?
তারপরে তুমি ওষুধটা খাইলে 15 বা 21 দিন দেখলে যে ক্লিয়ার হয়ে গেছে বা 3 ভাগের 2 ভাগ চলে গেছে, 1 ভাগ রোগ যাচ্ছে না, সেই ক্ষেত্রে তুমি আমাকে ফোন করবা, ফোন করে 2 মাসের বাদ ফের কথা হবে। তারপরে যদি সমস্যা থাকে তো অবস্থান বিধে ব্যবস্থা করবে মা।